আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন পণ্ডিত মানুষরা ধরা খেয়ে বসে। এটা কেন বলছি? গত 1-1.5 মাস যাবৎ যে ভিডিওগুলো আমি আপলোড করেছি নতুন নতুন জব নিয়ে, বা যেগুলো আসবে বা যেগুলো এসেছে, তো সেই সব ভিডিও বেশিরভাগ মানুষ না হলেও 50% মানুষ শুধু কমেন্ট করতেন, পরীক্ষা আসে না, পরীক্ষা আসবে না, ওইটার পরীক্ষা 6 মাস পরে হবে, আগামী বছর হবে, নির্বাচনের পরে হবে, এইভাবে কমেন্ট করে করে যেতেন। এই পণ্ডিত বাইরে কিন্তু ধরা খেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে আশ্বস্ত করতাম যে পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পড়াশোনাটা করেন। আপনারা যে এত বড় বড় যে ফাইল জমছে, যে আবেদন কপি, এটা দেখবেন শেষ হয়ে যাবে। এটা কিন্তু আমি অনেকবার বলছি, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন এবং মনেও আছে। এটাই তো হতে যাচ্ছে। এই যে দেখেন পল্লী দারিদ্র বিমোচনের যে ডেটটা দিল, আবেদন শেষ হয়েছে কতদিন হলো? 5 থেকে 6 দিন, ঠিক আছে। আর পরীক্ষার ডেট কতদিন হাতে নিয়ে দিয়েছে? মাত্র 4 দিন। আজকে 22 তারিখ, অর্থাৎ আপনারা হয়তো 23 তারিখ দেখবেন, আমি 22 তারিখ রাত্রে বসে কথা বলতেছি, আর পরীক্ষা হচ্ছে 26 তারিখ। তাহলে মাত্র 4 দিন আগে আপনাদেরকে জানিয়েছে। অনেকেই যে বসে থাকেন যে 15 দিন 20 দিন আগে জানাবে, তেমনটা তো হলো না। এটার ক্ষেত্রে সামনেও হবে না দেখবেন। তারপরে দেখবেন এইটার মতোই আরেকটি নিয়োগ হচ্ছে সমবায় অধিদপ্তর, এইটাও দেখবেন ধুম করে কোন দিন পরীক্ষার ডেট দিয়ে দিবে। পাশাপাশি আপনি যদি খাদ্যের কথা বলেন, যারা বলেন যে আগামী বছর হবে, তারাও ধরা খাবেন। আবার দেখেন 25 তারিখে কতগুলো পরীক্ষা আছে, ভূমি রয়েছে, বন অধিদপ্তর রয়েছে, তারপর প্রাণী সম্পদের রয়েছে। ভাই এত পরীক্ষা হচ্ছে, তারপরেই যদি আপনার হুঁশ না আসে, আপনি যেগুলো নিয়ে বসে রয়েছেন সবগুলোর পরীক্ষা হবে, দ্রুত সময়ের ভেতরে হবে। আগামী দেখবেন ঈদের আগে কতগুলো পরীক্ষা হয়ে যাবে এর কোনো ঠিক নেই, ঠিক আছে। সুতরাং ভাই বসে না থেকে সময়টা কাজে লাগান, পরীক্ষাটা হবে, হবে, হবে। যারা পরীক্ষা নিয়ে টেনশন কেন করেন ভাই, আমার ওই পুরাতন কথাগুলো আবার রিপিট করতে হয়। আপনি পরীক্ষা নিয়ে কেন টেনশন করবেন? আপনি টেনশন করবেন আপনি কতটুকু পড়ছেন, কতটুকু কোন কোন অংশ বাকি রয়েছে, কতটুকু মাথায় আছে, কি কি আপনি রিভিশন দিয়েছেন, কি কি দেন নাই, আপনার ফুললি কনসেন্ট্রেশন থাকবেন ওইটাতে। দেখবেন নিশ্চিত আমি বলি যে এই যে দারিদ্র বিমোচনে মানে যাদের পূর্ব প্রস্তুতি আছে, যারা বিসিএস এর পরীক্ষা, অন্যান্য প্রথম শ্রেণী বা তৃতীয় শ্রেণীর পরীক্ষা নিয়মিত দিয়ে আসে, নিয়মিত পড়াশোনার মধ্যে থাকে, তারা ছাড়া কেউ টিকবে না, কেউ টিকবে না এই পল্লী দারিদ্র বিমোচনে, ঠিক আছে। তার মানে কি, মানে এত দ্রুত এত অল্প সময় পরীক্ষাটা দিয়েছে, যাদের মোটামুটি প্রস্তুতি আছে তারাও ভেবেছে খেয়ে গিয়েছে, তারাও টিকবে না। সুতরাং আপনি পরীক্ষার ডেট, যারা পরীক্ষার টেনশন না করে নিয়মিত স্বাভাবিক সাধারণ পড়াশোনা করে, তারাই কিন্তু কাজে লাগবে। আজকে আপনি যদি পরীক্ষার টেনশন না করে নিয়মিত পড়াশোনা করেন, সামনে যদি এইরকম একটা পরীক্ষা চলে আসে, এই যে 5 দিন 7 দিন 4 দিন হাতে রেখে দেখবেন ওই আপনি কাজে লাগবেন, যারা ওই পড়ে নাই তারা কিন্তু আপনার পেছনে পড়ে যাবে।
সুতরাং পরীক্ষা নিয়ে টেনশন করবেন না, আপনি সচেতন হন, সজাগ হন, পড়াশোনা করেন চোখ বন্ধ করে, ভাই পরীক্ষা টেনশন নেবেন না। সামনে এখন আপনার হাতে ভূমির ভালো ভালো কয়েকটা পদের পরীক্ষা বাকি রয়েছে, খাদ্যেরও তো সামনে আছে, তারপর সমবায়েরও রয়েছে, এরকম ভালো ভালো কিছু নিয়োগ আশা করি আপনার হাতে আছে। সুতরাং সজাগ হন, পড়াশোনা করেন, আর ওই পণ্ডিতদের দলে পড়বেন না যারা সবসময় নেগেটিভ চিন্তা করে, সব সময় কমেন্ট করে যে পরীক্ষা তো হয় না, পড়াশোনা করে কি করব। এরা আসলে আজন্মই ফাঁকিবাজ, এরা কোনো কাজে আসবে না ভাই। এটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটু সজাগ করে দিই, এটাই আমার কাজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।